বাড়িতে যদি এত মজাদার তান্দুরি রুটি বানাতে পারা যায় তাহলে দোকান থেকে চড়া দাম দিয়ে কেন কিনে খাবেন? রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আপনারা খুব সহজে এই তান্দুরি রুটিটা তৈরি করতে পারেন সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে এই তান্দুরি রুটিটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার তান্দুরি রুটিটা তৈরি করা যায়। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু এটা বেশি ভালো লাগে খেতে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। ইস্ট কিন্তু এর চেয়ে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই হ্যান্ডউইচ দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতন মিশিয়ে নিলে সম্পূর্ণ উপকরণগুলো কিন্তু মেশাতে সুবিধা হবে। তো মেশানো হয়ে গেছে। এখন আমি হালকা কুসুম গরম পানিটা নিয়ে নিচ্ছি। তো যে কাপের মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি সেই কাপের মধ্যেই কিন্তু আমি পানিটা নিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এই দেখুন, তো এভাবে কিন্তু আমি ভালো মতন হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু একটা সফট ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। আপনাদের কোনো রকম কিন্তু শক্ত করে ব্যাটারটা তৈরি করা যাবে না, একটু সফট করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এটাকে ময়ান দিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। একটা ভালো ব্যাটারের রেজাল্ট পেতে হলে কিন্তু এই কাজটা আপনাদের একটু সময় নিয়ে করে নিতে হবে। তো এভাবেই কিন্তু আমি বেশ কিছু সময় এভাবে এটাকে হাতের সাহায্যে মথে নিয়েছি। এই দেখুন, তো আমার কিন্তু এক কাপ পুরো পানি লাগেনি, অল্প দুই টেবিল চামচের মতন পানি কিন্তু রয়ে গেছিলো, তার বাকি পানি কিন্তু সম্পূর্ণটাই লেগে গেছে। এই দেখুন, তো আমার একটা কিন্তু আঠালো টাইপের ডো তৈরি হয়ে গেছে। যখন এইরকম হাতে লেগে আসবে তখন এক থেকে দেড় টেবিল চামচের মতন তেল নিয়ে নেবেন। তেল বা বাটার বা ঘি আপনাদের যেটা ভালো লাগে দিতে পারেন। তো হাতের সাহায্যে কিন্তু আমি আবারও ডোটাকে ময়ান দিয়ে নিচ্ছি। এতে দেখবেন হাতের মধ্যে কিন্তু কোনো রকম ডো লেগে থাকবে না। এই দেখুন, আমার হাতটাও কিন্তু ক্লিন হয়ে গেছে। বেশ কিছু সময় কিন্তু আমি এভাবেই মথে নিয়েছি। এই দেখুন, এখন হাতটা ক্লিন করে তারপর কিন্তু আমি অল্প একটু তেল নিয়ে নিচ্ছি, যাতে ডোটা যখন ফুলে উঠবে তখন সাইডে লেগে না থাকে। এই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এই দেখুন, তেল দিয়ে মাখিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর দেখুন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো এখন এটাকে আমি বাতাসটা বের করে নিচ্ছি আর একটু হাতের সাহায্যে মথে নেব।
তো বেশ কিছু সময় আমি কিন্তু এভাবেই আবার হাতের সাহায্যে মথে নিচ্ছি, এতে কিন্তু ডোটা অনেকটা সফট হবে। আর এভাবেই কিন্তু আমি লিচিগুলো বের করে নিচ্ছি। এই দেখুন, তাহলে কিন্তু সবগুলো লিচি এক সমানই হবে। এই দেখুন, একটা লিচি কিন্তু আমার বের করা হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ লিচিটা নিয়ে নিচ্ছি। তা আমি এভাবে কিন্তু লিচিগুলো বের করে নেব। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। আর সবগুলো লিচি কিন্তু এক সমানই হবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো লিচি বের করে নিয়েছি। আর ছয় থেকে সাতটার মতন কিন্তু রুটি হয়েছে আমার। তো আপনারা যদি কম বেশি করে তৈরি করেন তো সেম প্রসেস পদ্ধতি ফলো করে আপনারা বেশি বা কম করে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো একটা লিচি আমি নিয়ে নিলাম ফ্রির মধ্যে, তার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমরা এখন বেলে নেব। তো বেলনির সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। তো একদম পাতলাও না, একদম ভারীও না, মিডিয়াম সাইজের একটা রুটি কিন্তু আমি বেলে নেব একটু মোটা করেই। এই দেখুন, রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। তো এটা আমি বেশি বড় করে বেলছি না, এই দেখুন একটু মোটা করেই কিন্তু রুটিটা আমি বেলে নিয়েছি। এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতন পানি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশিই দিবেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এই দেখুন, মিশানো হয়ে গেলে এটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর কোনো অংশ যেন খালি না থাকে, তাহলে কিন্তু উঠে আসবে। সেজন্য অবশ্যই একটু লবণ পানি দিয়ে এটাকে ভালো মতন উপরে স্প্রেড করে দিবেন। অন্যদিকে একটা কড়াই আমি উল্টো করে চুলার মধ্যে একটু গরম করে নিয়েছি, তার উপরে কিন্তু আমি রুটিটা দিয়ে দিলাম। তো রুটিটা কিন্তু বেশ কিছু সময় পর এরকম ফুলে উঠছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো রুটিটা কিন্তু আমার অলমোস্ট এখন হয়ে গেছে। এখন উপরে যে একটা পুরা পুরা ভাব আসে, সেই ভাবটাই তৈরি করার জন্য আমি চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। আর রুটিটাকে কিন্তু বেশ কিছু সময় এভাবেই করে নিয়েছি। আর এখন একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর উপরটা কিন্তু অনেকটা স্মুথ দেখাবে। এই দেখুন, রুটিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এখন একটা চামিচ দিয়ে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, আর খুব ইজিলি কিন্তু উঠে যাবে, অত জোরাজোরি করার কিন্তু কোনো প্রয়োজন হবে না। একটা প্লেটের মধ্যে রুটিটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা রুটিও কিন্তু তৈরি করা দেখিয়ে দিচ্ছি। তো রুটিটাকে কিন্তু আমি বেলে নিয়েছি, এই দেখুন। তো আপনাদের পছন্দ মতন কিন্তু রুটিটা তৈরি করে নিতে পারেন। তো আমি সেই পানিটাই কিন্তু দিয়ে দিলাম। তো পরিমাণ মতন পানিটা দিয়ে আমি চারো সাইডে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো সেম পদ্ধতিতেই কিন্তু চুলাটার উপরে আমি আবারও রুটিটা দিয়ে দিচ্ছি।
এই দেখুন, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেওয়া হয়ে গেলে বেশ কিছু সময় পর কিন্তু এটা এমনি এমনি ফুলে উঠবে। আর এটার উপরে সুন্দর একটা কালার আসার জন্য কিন্তু আমি এভাবে উল্টে দিচ্ছি। এই দেখুন, মাশাআল্লাহ, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু লাগছে এখন হোটেল স্টাইলের নান রুটি। এখন আমি উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি সম্পূর্ণ রুটিটার মধ্যে ব্রাশ করে দিলাম। এখন আমি উল্টো পিঠটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর উল্টো পিঠটা হয়েছে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো সেম পদ্ধতিতেই কিন্তু আমি সবগুলো রুটি এভাবেই তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকমভাবে যদি ঘরেই আপনারা মজাদার এই তন্দুরি রুটিটা তৈরি করে খেতে পারেন, তাহলে কিন্তু বাজার থেকে আর চড়া দাম দিয়ে এই তন্দুরি রুটি কিনে খেতে হবে না। এই শীতে প্রতিদিন কিন্তু আপনারা চাইলে এরকম তন্দুরি রুটি বাচ্চাদের বড়দের তৈরি করে খাওয়াতে পারেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই রুটিটার জন্য। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই ঘরের তৈরি স্বাস্থ্যকর খাবার খাবেন। আল্লাহ হাফেজ।